এ লঙ্কা এবারে খা, এবারে খা, এবারে খা, খা খা খা, এবারে খা। কেন খা খা, কামড় দে, কামড় দে, লঙ্কাতে কামড় দে। ও guys, welcome back to my channel. আর আমরা আজকে aam makha করব, দেখো তোমরা এই যে।
আয় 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 আয়, আমি খাবো না।
আর এইটা হচ্ছে মিঠাই, যেটা এক্ষুনি I I I করছিল। আর এটা হচ্ছে ঝুম্পা।
এটা হচ্ছে ঝুম্পা রানী, ফকলা ঝুম্পা, মুখ বন্ধ করে হাসে দেখ, দাঁত দেখা ঝুম্পা,
এই ঝুম্পা, এই ঝুম্পা, তোর একটু দাঁতটা দেখা, দাঁতটা দেখা, দাঁতটা।
ওরে হাসি,
এই চুপ কর।
এই ও অত হাসি না, এবার চুপ করে, এবার চুপ করে, এবার চুপ করে, এবার চুপ করে।
মিঠাই হেসে পাগল হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের aam makha হচ্ছে। আম গাইস, আমের সাইজগুলো দেখো। আম আমরা বড় হতে দেইনি, তার আগেই আম কেটে দিচ্ছি। আর এটা তো একদম না না, এইটা নেওয়া যাবে না, এইগুলো <laughs> ওইগুলো নেওয়া যাবে না, আমরা জাস্ট এই যে এইগুলো কাটবো। আর হচ্ছে আম বড় হতে দেয়নি, তার আগে আমরা আমাদের পেটে চলে যাচ্ছে আম।
ছোট্ট কোনো নিল অনেক। এই দেখো ভেন্ডি,
এই ভেন্ডি না, ওটা আম।
পটল,
হ্যাঁ পটল না, ওটা আমই ওরম সাইজের।
আরে পটল,
না না, ওটা পটল না,
পটল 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 পটল। এই দেখো জিরাগুলো, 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 এই দেখো
পাগল, ওটা
ওটা জিরা গুঁড়ো না, ওটা জল জিরা।
লাগাস না। ওই দেখ, ওই দেখ, এর কাজ দেখ।
আমি আমগুলা খাবো, আমগুলা।
হ্যাঁ এখন জল জিরা কাটছিস কেন?
চিল্লাচ্ছিস কেন? ও ওর কাছে, তোর কাছে দুটো থাকবে, ওর কাছে দুটো থাকবে, ধর।
আমি দুটো এনেছি, তুই দুটো নে।
না, ওর কাছে দুটো, তোর কাছে দুটো। আর এখানে বস,
কি আর বলবো গাইস, অবস্থা দেখো এদের।
ওর কাছে দুটো, তোর কাছে দুটো। মারবো কিন্তু।
ঝাল লাগবে, খা খা খা, মিষ্টি খা, আরে খা মিষ্টি, কামড়া দেখি, কামড়া মিষ্টি, মিষ্টি কামড়া। এই গাইস, মিঠাই হাসি দেখো।
আমার কাছে না এদের হচ্ছে।
ও ভগবান গাইস, এরা এরকমই করে বাড়িতে। এদের অবস্থা দেখো। এই পড়ে যাবি সবাই, এদিকে আয়। এই এদিকে আয়। অবস্থা দেখো গাইস, অবস্থা দেখো, মিষ্টিকে কিভাবে নিয়ে আসতে। আয় আয় পড়ে। হাই পাগল সর, পাগলা। ছেড়ে ছেড়ে মিষ্টি ছেড়ে। ও মিতি যেও না, মিতি এদিকে এসো, মিতি এদিকে এসো, যেও না, ধারে যায় না, এদিকে এসো, এদিকে এসো, মিষ্টি এদিকে এসো। aam makha হতে পারলো না গাইস, দেখো সব একটা একটা করে আম খেয়ে নিচ্ছে। গাইস মাখা হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস ফাইনালি আমাদের aam makha প্রায় কমপ্লিট, আম টাম কাটা হয়ে গেছে। এই যে লেবু পাতা দেওয়া হলো, আর এই যে কাঁচা লঙ্কা, ঝাল, যেটা এক্ষুনি মিঠাই খেতে যাচ্ছিল কিন্তু খেতে পারিনি। এই যে সন্ধ্যা এসছে, এই যে জলজিরা পড়ে গেছে, আর দিতে হবে না, বেশি টক না তো, মিষ্টি ছোট ছোট আমগুলো তো ছোট ছোট, বেশি মিষ্টি না।
আর দেবো, আর দেবো, আর একটা লঙ্কা ছিল, একটাই লঙ্কা দেবো। আর লঙ্কা দেবো,
না না আর দিও না, ওরা নাহলে খেতে পারবে না।
বাচ্চারা খাবে সব, একটাই লঙ্কা থাক।
তাহলে আমাদের aam makha হয়ে গেছে, আর এখানে খাওয়াও শুরু হয়ে গেছে গাইস। এই যে দেখো সব খেতে শুরু করে দিয়েছে আমাকে ছেড়েই। এই যে aam makha কমপ্লিট, শুধু জলজিরা আর লঙ্কা আর হচ্ছে লেবু পাতা। তো সন্ধ্যা হয়ে গেছে গাইস, দেখো রোদ্দুরও কমে গেছে। যাই হোক, টাটা সবাইকে, টাটা করে দাও সবাই, একটু টাটা করে দে, টাটা।